হ্যাঁ, তোর বিয়ে দেখছে, তোর বিয়ে বলে তো শখ কে তাই গো।
আমি ওই জাইলা ছাড়া বিয়া করব।
ও জাইলা ছাড়া কে? জাইলা ছাড়ার কাছে কি আছে?
ওই জাইলা ছাড়া মাছ মারা মারা রান্দা বেড়া খাওয়াইবো, আমি নাচ মুখ আর কিছু।
ও আচ্ছা আচ্ছা, ওই জাইলা ছাড়া মাছ মারা খাইব না।
ওই যে একটু বাজনা বাজাইবো, আমি নাইসে নাইসে বিয়া করব, জামাইরে নাই নাই নাচম আমি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো যাক, ওর প্রতি এত তোর লোভ গেল কেন?
ওই যে মাছ বেচবো, আমার মাছের লোক
ওই মাছ বেচছে ওই জন্য। ও মাছের লোভ, অন্য কিছু লোভ, জামাইয়ের লোভ নাই।
হয়তো আমার লোক আছে, দৌড়ে দৌড়ে হয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা।
এই যে শাখা দিছে আমার, আমার কালীমা শাখা দিছে,
তো প্রিয় ভিউয়ার্স দেখেন, এই যে ওনার বিয়ে বসার খুব শখ। আপনারা যদি ভালো এরকম মাছ ব্যবসায়ী থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমার সাথে।
বউ জানি মরে যায় হেরে আমার।
হুম, হ্যাঁ, একটা একটা ছেলে দেখেন ভালো মাছ ব্যবসায়ী, ও মাছ খাবে আর ওই মাছ ব্যবসায়ীকে জড়িয়ে শুয়ে থাকবো।
হ্যাঁ আমি খুশি হয়েছি, খুশি হয়েছি। এ হ্যাঁ আমার বিয়ে হবো।
আর এই যে দর্শক আছে অনেক, হ্যাঁ, এই দর্শকরাও দেখতেছে সবাই। দেখেন এই যে দর্শকরা সবাই দেখতেছে।
কাকা আমার ভাল লাগে এখন,
হুম, ভালো লাগে। কিরকম ভালো লাগে?
শান্তি লাগতেছে, মনে করি আমি ফাল দিয়ে নিতে।
শান্তি লাগতেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাকা একটা সিগারেট দাও, অ্যালার্জি
না দিবানি, দিবানি সিগারেট দিবানি। তো যা হোক, হ্যাঁ, ওর ওর বিয়ে করার খুব শখ।
একটা স্টার সিগারেট খামো এখন।
হ্যাঁ, তো ভিউয়ার্স এরকম কোনো নশা থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি অলরেডি বিয়ের ব্যবস্থা কর, নাই চাই বিয়ে করবো।
নাইসা নাইসা বিয়ে করু। ওই যে আমার পাগলা বাজনা বাজাইবো।
পাগলা বাজনা যাইবো।
হ্যাঁ আমার জামাই না, জামাইরে ধরে ধরে নাচুন ঘুরে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে একটু বসো। হ্যাঁ, এই যে আমার আমার বিয়ে। হ্যাঁ, তাহলে মোটামুটি। ও মাই গড,
আমারও বিয়ে, আমারও বিয়ে, আমারও বিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিয়ে বিয়ান কেমন আছে?
হুম,
আদর করছে, মারে নাই, ডরাও কে
রাত্রে কয়বার আদর করছে?
কিরা
জিজ্ঞেস করে রাত্রে কয়বার আদর করছে বিয়ে নে?
বিয়ান আদর করে নাই। হ্যাঁ তাহলে আমার একটু ধরি হয়েছে আর
না, তাহলে পুষছে তো না? না, আমরা আরেকবার দেখবার চাই। ঠিক আছে।
হয় তোর বউ আছে না বড়?
হুম, ভিউয়ার্স, তো আপনারা দেখতে থাকেন, এটা আমাদের মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদর থানার ধানগড়া ইউনিয়নের কোট্টা বাজারে আমরা আসছি।
তোর কাছে বিয়ে করলে আমি হিন্দু হয়ে
হ্যাঁ, তো এই পাগলিটার আসলেই ওর জামাই খুব খায়েশ যাচ্ছে, তো একটা জামাই খুবই ইমিডিয়েটলি দরকার, তাও মাছ ব্যবসায়ী, স্বপ্ন দেখে।
আমি স্বপ্ন দেখি, আমি হলো হিন্দু হয়েছি, আমি হিন্দু বেটার কাছে বিয়ে বইছি, হিন্দু বেটা আমার মাছ মারা খাওয়ায়,
হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
আমি নৌকায় থাকি,
ও নৌকায়, কত বড় নৌকা
নৌকা বড় আছে।
আইসে, ওর চা দিব না, আমি বলতেছি ওর জন্য একটা চা।
আমার ওই স্বপন সাহেবের কাছ থেকে একটা নৌকা কিনা দিবার কো,
ও আচ্ছা আচ্ছা, নৌকা না, না পাঁচ মিনিট যাবো।
ওই যে
এই আর চা দাও একটা।
মালিক স্বপন, পরে কবি আমার একটা নৌকা কিনা দিবে আর একটা জাইলা দিবে, জাইলা বউ বান্নাবে আমার,
ও সব, হুম হুম, ও যাইলা বউ।
আমি নৌকায় থাকবো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কক্সবাজার দিয়ে ঘুরবো।
তো ঠিক আছে, আমি আমাদের মন্ত্রী মহোদয়কে বলবো না তোমার একটা নৌকা দেওয়ার জন্য।
আমি খুব খুশি হব,
তোমার জামাই নিয়ে যে মাছ মারবো নৌকা দিয়ে মাছ মারবো, তাই তো?
আমি খুব খুশি হয়েছি। ও পাগলা এটা নাচো ভাই, বাজনা নিয়ে আয়, নাচো আজকে আমি।
ও আচ্ছা, এই যে আমার বিয়েই পাশে, হ্যাঁ আমার বিয়েকে তো ধরে একটা সময় দিয়ে দিল। হ্যাঁ
আমি খুব খুশি হয়েছি, আমার মনটা ভালো হয়েছে। ওই বই আমার বিয়ে হবো, বিয়ে দেবো, বিয়ে হবো, মিষ্টি খাই।
তো তো যা হোক, একটা চা দাও না রে। হ্যাঁ আমি সিগারেট দিতেছি, অসুবিধা নাই, চা সিগারেট দিতেছি
আমার হে জামাইটা আমার সব কিছু দিব, ভাত দিব, কাপড় দিব, সিগারেট দিব, সিগারেট করে গাবলু সিগারেট দিব।
না, পাঁচ এই আর কয়েক সেকেন্ড। তো তোমার এরপরে চিন্তা ভাবনা কি, বিয়ে করার পরে বাচ্চা কাচ্চা
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা ওইব হ, বাচ্চা কাচ্চা ওইব, বিয়া করে মু
হইব না? ও আচ্ছা আচ্ছা, ও বিয়ে করলে বাচ্চা কাচ্চা হয় কেমন হয়?
বাচ্চা কাচ্চা খেলালে হইব,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ ভিউয়ার্স, তো খুব আনন্দ পেলাম, মজা করলাম।
মিলামিশা করলে হইব,
তো আপনারা ভালো থাকবেন, আবার সামনে একটা সুন্দর কন্টেন্ট যেন এরকম আনতে পারি।
খুব শান্তি পাইলাম। তোমার সাথে মিলনের সাজা গে রে পাগলা রে, ওরে স্বপন পাগলা রে, তরে পাইলে শান্তি পাইতাম অন্তরে রে।
হুম, গাও গাও গান গাও।
তুই আমার হবি মাঝি, আমি তোর নৌকায় থাকবো, নদীর জলে ভাইসা ভাইসা মাছ মারিমু।
বাহ বাহ বাহ।
তুমি হইবা যাইলা রে, আমি হমু যাইলার বউ, ওরে মালিক স্বপন কই, তোরে লইয়া যামু আমি ঢাকা শহরে, তোরে লইয়া যামু আমি টাঙ্গাইল শহরে। মালিক স্বপনের গান, মালিক স্বপনের কাছে নৌকা আছে, তাহলে ওরে নিয়ে তো আমি ফুর্তি করে মার কাছে নিয়ে করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও পাগল আমি ও পাগল, দুই পাগল একখান থাকুন।
না ঠিক আছে। তো ভিউয়ার্স, আবার কালকে আবার নিয়ে আসবো সুন্দর একটা কন্টেন্ট। আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।